কোলাহল, কোলাহলের কারণ গাছে পাকা কামরাঙা। গাছটা ছোট নয়, অনেক বড়। আমাদের গ্রামের বাড়ি সাতক্ষীরা। কামরাঙা পেকে হলুদ, অত্যন্ত মিষ্টি। ডাল ভেঙে গেছে কামরাঙার চাপে। পাশে বেল গাছ একটা, এপাশে আরও একটা, তার নিচে সফেদা গাছ। আমরা যখন শহরে থাকি তখন আমরা এই সমস্ত ফল চড়া মূল্যে কিনে থাকি, অথচ কামরাঙা তলায় পচে যাচ্ছে, খাওয়ার কেউ নেই, পাড়ার লোকও নেই। গাছ থেকে কে পারবে, কে হারভেস্ট করবে? গাছ গাছালি পূর্ণ। এই আমাদের গ্রামের বাড়ি, অপরূপ শোভামণ্ডিত আমাদের গ্রামের বাড়ি। এখানেই জন্মগ্রহণ করেছিলেন আমার দাদু, আমার বাবা, আমরা। আমাদের সন্তানরা এখানে জন্ম না করলেও এটা তাদের ভিটা, পৈতৃক ভিটা। বংশ পরম্পরায় এখানেই আমরা আমাদের জীবন কাটিয়েছি। এখানের প্রতি টান, এখানের প্রতি মহব্বত আসলে ভাষায় প্রকাশ্য নয়। দেখো, এটা পিচ্ছি ছোট ভাইয়ের ছেলে। দেখো দেখো দেখো, এই যে দেখো, এই যে দেখো, হ্যাঁ, দেখা হয়ে গেছে। ধর ধর। হ্যাঁ, পাড়ার পদ্ধতিটা একটু দেখুন। একজন উপরের থেকে, গাছের থেকে ফল পেড়ে, হ্যাঁ, নিচে দিচ্ছে। এই মিস হয়ে গেছে। হ্যাঁ, ধর ধর, তোরা ধর। হ্যাঁ, পদ্ধতিটা দেখো। হ্যাঁ, একটার পর একটা উপর থেকে পেড়ে নিচে দিচ্ছে ছুঁড়ে, নিচের থেকে একজন সেটি নিচ্ছে ধরে। হ্যাঁ, মিষ্টি কামরাঙা ফল এত বেশি পরিমাণে হয়েছে যে এই ডালটা ভেঙে গেছে ফলের চাপে। নে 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 নে, ধর। হ্যাঁ, এই।